সুপ্রিয় দর্শক শ্রোতা, এবার আমাদের বাংলাদেশে একশত পাঁচ কেজি ওজনের সবচেয়ে লম্বা মানুষের দেখা মিলল, আর সেটি হলো ঝিনাইদহ শ্রীপুর পাবনাপাড়া গ্রামে। আঠাশ বছর বয়স হলেও উচ্চতার দিক দিয়ে তিনি সাত ফুট দু ইঞ্চি। দিন দিন যখন দিন চলে যায়, যখন বয়স বেড়ে যায়, তখন আসাদুজ্জামানও এমনি করে বেড়ে ওঠে প্রতিদিন। লম্বা হওয়ার কারণেই নানান রকম অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন আসাদুজ্জামান। বিষয়টা হলো, যখন ঘরে তিনি ঢুকেন তখন হোঁচট খেতে হয় কখনো কখনো, যখন ঘর থেকে বের হয় তখনও হোঁচট খেতে হয় কখনো কখনো। লম্বা হওয়ার কারণে ওনাকে পড়তে হয় নানান সমস্যার মধ্যে, যেমন ওনার জুতা বানাতে গেলে অর্ডার দিয়ে বানাতে হয়, ওনার পোশাক বানাতে গেলে অর্ডার দিয়ে বানাতে হয়, কেননা ওনার মাপের এমন পোশাক কোনো কারখানা বানায় না। কিন্তু উনি বিভিন্ন সংবাদ মাধ্যমকে জানান, কোথাও বেড়াতে গেলে ওনার সাথে সেলফি তোলার জন্য ঘিরে ধরে অনেক মানুষ। এখন ওনাকে নিয়ে জনমত বলে, কেউ আল্লাহর দান, কেউ বলে অস্বাভাবিক ব্যাপার, কেউ নানান রকম নানান কথা বলে মানুষ। কিন্তু আসাদুজ্জামান সেটি কিচ্ছু মনে করেন না, তিনি নিজেকে মানিয়ে নেন। এভাবেই আমাদের জীবন চলবে, চলছে, আগামীতে যারা আসবে তাদেরও চলবে। হয়তো একদিন আমি থাকবো না, আপনি থাকবেন, আপনি থাকবেন না, অন্য কেউ থাকবে। এটাই আমাদের জীবনের বাস্তবতা। আমরা এগিয়ে যাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই অধমের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে সাথে থাকবেন।